বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিশ্বের বুকে অন্যতম একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। এদেশে প্রায় 90% মানুষ মুসলিম ধর্মে বিশ্বাসী। বাংলাদেশের সকল মুমিন মুসলমানগণ কোরআনুল কারিমকে ভালোবাসে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি এবং আমি তা সংরক্ষণ করব। আর এই সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআনের শ্রেষ্ঠত্ব দিক দিগন্তে ছড়িয়ে দিতে এই প্রয়াস। আমাদের প্রিয় বাংলাদেশে প্রকাশিত হতে যাচ্ছে বিশ্বের মধ্যে আকারে সর্ববৃহৎ হস্তলিখিত কোরআন শরীফ। আমাদের জানা মতে এটি বিশ্বের সবচেয়ে বড় কোরআনুল কারিম। বিশ্বের সর্ববৃহৎ হাতে লেখা পবিত্র কোরআন এখন বাংলাদেশে। হাতে লেখা বিশ্বের সর্ববৃহৎ পবিত্র আল কোরআন প্রদর্শন আয়োজন কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন স.ম. ইফতেখার মাহমুদ, সহ সভাপতি মোহাম্মদ মোতাহার হোসেন ও সেক্রেটারি মোহাম্মদ ইব্রাহিম নোমান। এই তিনজন উদ্যমী মহৎ ব্যক্তির উদ্যোগে বিশ্বের সর্ববৃহৎ আল কোরআন প্রকাশ করায় তাদেরকে দেশবাসীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। বিশ্বের সর্ববৃহৎ হাতে লেখা পবিত্র আল কোরআনুল কারিমের সংক্ষিপ্ত বিবরণী। এই কোরআনটির লেখক কাউসার আহমদ। লেখার সময়কাল 1 বছরের অধিক। ডিজাইন বা সৌন্দর্য বর্ধনে যার অবদান তিনি হলেন আরিফ বিল্লাহ খান। ডিজাইনের কাজ চলমান রয়েছে। অভিজ্ঞ হাফেজদের দ্বারা রিভিশন করা হয়েছে। এটির দৈর্ঘ্য 14 ফুট, প্রস্থ 12 ফুট। এটি 200 পৃষ্ঠায় লিপিবদ্ধ। এই কোরআনুল কারিমের ওজন প্রায় 800 কেজি বা 20 মণ। হাতে তৈরি বাঁশের কলম দিয়ে লিখিত এই কোরআন। এটি দোয়াত কালি দিয়ে লিখিত হয়েছে। প্রচ্ছদ ও ডিজাইন স্বর্ণ, রূপা, ব্রোঞ্জ, কাঠ, স্টিল, এসএস, ফোম ইত্যাদি ব্যবহার করা হবে বলে আশা রাখছি ইনশাআল্লাহ। যাদের অক্লান্ত পরিশ্রম ও সাধনার ফলশ্রুতিতে বিশ্বের সর্ববৃহৎ পবিত্র আল কোরআন প্রদর্শিত হতে যাচ্ছে, তাদের প্রতি মোবারকবাদ। উদ্যোক্তাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তাছাড়াও বিশ্ব মুসলিম যেন এই কোরআনুল কারিমের সম্মান, মর্যাদা রক্ষা এবং দিক দিগন্তে কোরআনের বাণীকে ছড়িয়ে দিয়ে আল কোরআনুল কারিমের শ্রেষ্ঠত্ব প্রকাশের মহান লক্ষ্য বাস্তবায়ন করতে পারে। আল্লাহ এ সকল উদ্যোক্তা ভাইদেরকে শক্তি, সামর্থ্য ও নেক হায়াত দান করুন এবং বিশ্ববাসীকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের প্রকৃত মর্মবাণী উপলব্ধি করার তৌফিক দিন।
কোরআনকে নিয়ে আরো আরো বৃহৎ আয়োজন করার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ। সাংবাদিক ভাইদের বিনীত অনুরোধ করছি, অন্য সাংবাদিক ভাইদেরকে ছবি নেওয়ার এবং ভিডিও নেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।
লেখা বিশ্বের সর্ববৃহৎ পবিত্র আল কোরআন লেখা সমাপ্তি উপলক্ষে সংবাদ সম্মেলন ও আলোচনা সভার আজকের সভাপতিত্ব করছেন আমাদের সকলের মুরব্বী এবং নাম জানে না এমন ব্যক্তি আমার মনে হয় খুব কম আছে। উনি নিজে একটা প্রতিষ্ঠান, উস্তাজুল হুফাজ, উস্তাজুল আসাতিজিন।
3টায় শুরু হওয়ার কথা ছিল, আমি কিন্তু 2:40 থেকে রেডি হয়েছি। আমি আপনাদের সবার কাছে আগে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি একটি কারণে, যে আমি 2:40 থেকে রেডি ছিলাম, 3টায় চলে আসবো। আধা ঘন্টা লেট হওয়ার কারণে আমার একটা প্রোগ্রাম হলো 4টার সময় একটা প্রোগ্রাম আছে, যে কারণে আমি খুব সংক্ষেপে, কারণ নাম না ধরেই আমি বলতে চাচ্ছি, যত সংক্ষেপে কথাটা বলা যায় আর কি, কিছু মনে করবেন না দয়া করে। হাতে লেখা বিশ্বের বৃহৎ পবিত্র আল কোরআনের লেখা সমাপ্ত ও তা সারা বিশ্বের মুসলমান সহ সবার সামনে উপস্থাপনের লক্ষ্যে সংবাদ সম্মেলন আলোচনা সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান আলোচক, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং এখানে শ্রদ্ধেয় ওলামা একরামগণ, উপস্থিত সুধীজন এবং প্রিয় আমার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। উপস্থিত বিশ্ববরেণ্য কারি শায়েখ আহমদ বিন ইউসুফ আল আজহারি সহ অন্যান্য ওলামা একরামবৃন্দ, হস্তলিখিত বৃহৎ পবিত্র কোরআন শরীফের সম্মানিত লেখক ও পৃষ্ঠপোষক, সম্মানিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, মহাপবিত্র কোরআনে কারিম হলো সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ আসমানি কিতাব।
এটি একটি পরিপূর্ণ জীবন বিধান। কোরআন এমন এক ঐশী বাণী যা কিয়ামত পর্যন্ত সকল মানুষের জন্য ইহকালীন ও পরকালীন মুক্তির পথ প্রদর্শক। কোরআনে মাজিদ যেমন মর্যাদার দিক দিয়ে শ্রেষ্ঠ, তেমনি এই কিতাব তিলাওয়াতের গুরুত্ব ও ফজিলত অপরিসীম। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে ও অপরকে শিক্ষা দেয়। সহিহ বুখারী হাদিস নাম্বার 5087। সম্মানিত সুধী, মহাপবিত্র এই আসমানি কিতাবের বৃহৎ একটি হস্তলিখিত কপি আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। যিনি বা যারা এই কাজটি করেছেন আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি যেমন একটি গুরুত্বপূর্ণ কাজ আপনারা করতে সক্ষম হয়েছেন, আল্লাহ তাআলা আপনাদের প্রতি রহমত বর্ষণ করেন। এই কাজের পিছনে লেখক ও পৃষ্ঠপোষকদের নিশ্চয়ই কিছু লক্ষ্য উদ্দেশ্য রয়েছে। আমি তাদের নেক উদ্দেশ্য যেন সফল হয় সেজন্য মহান আল্লাহর নিকট দোয়া ও প্রার্থনা করি। মহান আল্লাহ পাক তাদেরকে যেন কামিয়াবি দান করেন। সম্মানিত সুধীবৃন্দ, আয়োজক কমিটির দাবি তাদের লেখা কোরআনে করিম বিশ্বের সর্ববৃহৎ হস্তলিখিত কোরআন শরীফ, এটি নিশ্চয়ই পরীক্ষা নিরীক্ষা ও যাচাই বাছাইয়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে। বিশ্বের যে সকল সংস্থা এর কর্মকাণ্ড মূল্যায়ন করে থাকে তাদেরকে অনুরোধ জানাবো, আপনারা এটি যাচাই বাছাই করে দেখবেন এবং যারা এই মহতী কাজটি করেছে তাদেরকে যথাযথ মূল্যায়ন করবেন এবং তাদের কর্মের স্বীকৃতি দেবেন। সম্মানিত উপস্থিতি, প্রতিটি ইতিবাচক এবং ব্যতিক্রমী কাজ দেশ ও জাতিকে বিশেষ পরিস্থিতি ও সম্মান বয়ে এনে দেয়। আজকের এই মহতী কাজটি যেন বাংলাদেশের জন্য সম্মান বয়ে আনতে পারে সেই কামনা করছি। সম্মানিত সুধী, আপনারা জানেন বিশ্বে আমাদের ব্যতিক্রমী বেশ কিছু পরিচয় রয়েছে। বিশ্বে আমরাই একমাত্র জাতি যারা ভাষার জন্য প্রাণ উৎসর্গ করেছে। আমরা দেশ মাতৃকার মুক্তির জন্য 30 লক্ষ লোক যারা শাহাদত বরণ করেছেন। স্বাধীনতার 53 বছরে উন্নয়ন উৎপাদনে বিভিন্ন সূচকে বিশ্বের 10টি দেশের মধ্যে স্থান করে নিয়েছে এই বাংলাদেশ। আরেকটি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটা হলো আমাদের দেশের কোরআনের হাফেজদের সাফল্য। প্রতি বছরই আমাদের দেশের কোরআনের হাফেজগণ বিশ্বের বিভিন্ন দেশে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান সহ বিভিন্ন পুরস্কার অর্জন করেছে। এটা আমাদের জন্য অত্যন্ত সম্মানের বিষয়। দেশ বাংলাদেশ এবং বাংলাদেশের লাল সবুজের পতাকে সারা বিশ্বে তারা এই কাজ করে সম্মানিত করেছে, উন্নতি করেছে। মানুষের মনে আশা, বাংলাদেশের মানুষের আশা সেটাকে তারা প্রমাণ করতে পেরেছে। আমি তাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত সুধী, বর্তমান সরকার ইসলাম ও মুসলমানদের খেদমতে নিবেদিত হয়ে কাজ করে যাচ্ছে। সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠার মাধ্যমে এদেশে ইসলাম প্রচার ও প্রসারে যে মহান দ্বার উন্মোচন করে গেছেন, তার সেই পথ অনুসরণ করেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইসলামের খেদমত করে যাচ্ছেন। আপনারা জানেন, সম্পূর্ণ সরকারি অর্থায়নে ৯,৪৩৫ কোটি টাকা ব্যয়ে ৫৬৪টি মডেল মসজিদ ও সাংস্কৃতিক কেন্দ্র স্থাপন করছেন। এটি মুসলিম বিশ্বে অনন্য নজির হিসাবে প্রমাণিত হয়েছে। আমি তাই আপনাদের সামনে বলতে চাই যে এখানে আমাদের প্রথম বক্তব্য দিয়েছিলেন যিনি, উনি তিনটি বিষয় এখানে উল্লেখ করেছেন। বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক ইসলামিক শিল্প ও ঐতিহ্য রক্ষা ও সংরক্ষণের জন্য একটি ইসলামিক জাদুঘর প্রতিষ্ঠা করা প্রয়োজন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এখানে উত্থাপন করেছে। আমি আপনাদেরকে সাধুবাদ জানাই যে আপনাদের পক্ষ থেকে এই ধরনের একটি কথা এসেছে। দুর্ভাগ্য হলেও সত্য যে সারা বিশ্বে এটা আছে, ইভেন কি সৌদি আরবেও আছে। কিন্তু আমরা যদি ইসলামিক এই কাজগুলো করতে যাই, তখন অনেকের ছবি টবি সহ কত কিছু আমাদেরকে করতে হবে। আবার তখন ইসলামের পক্ষ থেকে আমাদের আলেম সমাজ তার কিন্তু বিরোধিতা করেন। কোন দিকে যাব আমরা? আমরা আগাতে চাই, কিন্তু আগানোর পথ রুদ্ধ কিন্তু আমাদের আলেম সমাজের পক্ষ থেকে আসে। আমি জানি না যে আজকে হুজুর যে কথা বলেছেন, আমি এটার পক্ষে সপক্ষেই কথা বলছি যে এটা অত্যন্ত প্রয়োজন। আমি ইরানে গিয়েছি, আমি সেখানেও দেখেছি আপনার তাদের সব কিছু রয়ে গেছে। প্রত্নতাত্ত্বিক এই বিষয়টা আসলে জানা দরকার, অতীত ইতিহাস জানা দরকার, বর্তমান ইতিহাস জানা দরকার, ভবিষ্যৎ প্রজন্ম আমাদের কাছে তারা এটা জানবে এবং শিখবে, বুঝবে। ইসলামের ইতিহাস সম্পর্কে তাদের জানা দরকার। অতএব আমরা মনে করি যে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি কথা বলেছেন, ইসলামিক ক্যালিগ্রাফি ও লিখিত কোরআন মজিদকে আরও প্রচার প্রসার করার মাধ্যমে তরুণ শিক্ষার্থীদের মধ্যে উৎসাহিত সৃষ্টি করা, এটা স্বাভাবিক বিষয়, এটা করা তো অত্যন্ত জরুরি। এটা তো আমার মনে হয় ছোটবেলা থেকে তো আমাদের কোরআন শিক্ষা সবাইকে দেওয়া হচ্ছে। আপনারা জানেন আমাদের পবিত্র মসজিদে আমরা গণশিক্ষা কার্যক্রম পরিচালনা করছি, সেখানেও কিন্তু সেই শিক্ষা দেওয়া হচ্ছে। তবে যত শিক্ষাই দেয় না কেন, নৈতিকতার অভাবটা কিন্তু ঠিকই রয়েছে। আজকে মানুষ তার জন্মের পর থেকে বাবা মার কাছে শিখবে, তারপর সমাজের কাছে শিখবে। এই নৈতিকতা বোধ, দেশাত্মবোধ, জাতীয়তা বোধ, এই জিনিসগুলো যদি না থাকে তাহলে ভবিষ্যৎ জীবনে আমাদের অন্ধকার। আমি তাই আজকে এই আসরে আমাদের প্রিয় সাংবাদিক ভাইদেরকে বলবো যাতে নৈতিকতা বোধ, মানসম্মত শিক্ষা সব জায়গায় তারা করতে পারে এই কোরআনের বিষয়ে, এটা আমরা অনুরোধ জানাবো। আর একটি বিষয় এখানে লিখছেন, বিভিন্ন দেয়ালে কিংবা শিক্ষা প্রতিষ্ঠানের পবিত্র কোরআনের আয়াত অর্থসহ হস্তলিখনের মাধ্যমে সামাজিক সচেতনতা সৃষ্টি করা, এটা একটা উত্তম পন্থা। এটাও কিন্তু ইচ্ছা করলে প্রত্যেকটা প্রতিষ্ঠানে তারা কিন্তু বৃহস্পতিবার হাফ ডে, হাফ ডের পরে আধা ঘন্টা এই চর্চা বা এক ঘন্টা এই চর্চা কিন্তু সবাই ইচ্ছা করলে রাখতে পারে। কিন্তু আমরা যখন একটা আপনার ইসলামের সম্পর্কে বলতে যাব, তখন দেখব আরও অন্যান্য ধর্মের যারা আছে ছাত্র শিক্ষক, তারা তাদেরটা চায়, হোক না কেন। আমাদের 5 দিন ক্লাস চলে, আমাদের 3 দিন আমাদের ইসলাম ধর্মেরটা হোক আর 2 দিন অন্য ধর্মেরটা হোক, তবু চালু করুক এটা, এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাকে অভিনন্দন জানাই যে আপনি মহৎ একটা কাজ এই জায়গায় করেছেন। আমরা চাই এইভাবে আমাদের আলেম সমাজের পক্ষ থেকে এই ধরনের যে চিন্তা চেতনাগুলো বেরিয়ে আসবে, আমরা সেটা তাতে বাস্তবে রূপদান করতে পারি। দেশ ও জাতি উপকৃত হবে, ইসলামের প্রসার এবং প্রচার হবে। আপনারা জেনে সুখী হবেন, ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী শেখ হাসিনা একটি কাজ করেছেন, আপনাদের নলেজে এটা আছে কিনা জানি না। আমাদের সৌদি আরব থেকে আমরা অনেক চেষ্টা করে আমাদের এই সময়কালের মধ্যে আমরা একটা কাজ করতে সক্ষম হয়েছি। ইতিমধ্যে তারা আমাদেরকে চিঠি দিয়েছে যে সারা বাংলাদেশের কোথাও নাই সেটা। আমরা আমাদের ইসলামিক ইউনিভার্সিটি যেটা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী গত 3 বছর আগে, 4 বছর আগে, এই ইসলামিক ইউনিভার্সিটির পাশেই আমরা কিন্তু আপনার Islamic cultural centre, that means এই কালচারাল সেন্টার খালি বললে হবে না, অর্থাৎ ইসলামের উপরে কি মানে জিনিসটা কি বলে, এটা অরিজিনাল নামটা কি ভুলে গেলাম, অর্থাৎ ইসলামের না আরবি শিক্ষা ইনস্টিটিউট, আরবি শিক্ষা ইনস্টিটিউট না সরি আরবিক ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট, এটা কিন্তু স্থাপন হচ্ছে আমাদের, এবং মানে প্রধানমন্ত্রী ইতিমধ্যে জায়গা কিন্তু প্রদান করেছেন। আমরা সেই কাজটি শুরু করি। এটা আর একটা জিনিস বাংলাদেশে যেটা ছিল না, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ শেখাটা সবার জন্য প্রয়োজন, কারণ দেশের বাইরে গেলেই আরবি, উর্দু, ফার্সি, হিন্দি এবং বাঙালি, ইংলিশ, এই কটা সাবজেক্ট নিয়ে কিন্তু সব জায়গায় কিন্তু প্রয়োজন হয়। আমরা কিন্তু অনেকেই পারি না, আমাদের মধ্যে অনেকে দেখা যায় 2টা 3টা 4টা ভাষা তাদের জানা আছে। এই জন্য এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা সেই কাজটি করতে সক্ষম হচ্ছি। তারপরেও আপনারা ভেবে দেখবেন যে পর্যায়ক্রমে মাননীয় প্রধানমন্ত্রী একের পর এক ইসলামের জন্য যে কাজগুলো করে যাচ্ছেন সেটা কিন্তু কল্পনাতীত। সারা বিশ্বের দুনিয়াতে কোথাও দেখা যাবে না যে 10টি মসজিদ সরকার একসাথে সৃষ্টি করেছে। যা কিছু মসজিদ সৃষ্টি হয়েছে এলাকাবাসী প্লাস গভর্নমেন্ট, আমরা সেই কাজও কিন্তু করতে সক্ষম হয়েছি। ইতিমধ্যে আমাদের 300টি প্রতিষ্ঠান শেষ হয়েছে, আর বাকি যেটা আছে আমরা জুলাই মাসে আর 50টি করবো, অগস্ট সেপ্টেম্বর মাসে আর 50টি করবো। আমার মনে হয় যে আগামী ডিসেম্বরের মধ্যে আমরা 400 থেকে 450টি শেষ করতে পারবো, আর আগামী তারপরের বছর আমরা বাকিটা শেষ করার জন্য উদ্যোগ নেব। আপনাদের সবার আন্তরিক সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই। পরিশেষে আমি বলবো যে আপনারা যে চিন্তাটা আজকে করছেন যে এটা গিনেস বুকে ওঠানো যায় কিনা, এই ব্যাপারে আপনাদের কমিটি সবসময় যোগাযোগ রক্ষা করবেন এবং আপনারা চেষ্টা করবেন যে কোনো জায়গায় যে কোনো ধরনের আপনাদেরকে সমর্থন করার প্রয়োজন। আমি বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের মন্ত্রী হিসাবে আপনাদেরকে এইটুকু কথা বলতে পারি, আন্তরিকতার কোনো অভাব থাকবে না। আমরা চেষ্টা করবো আপনাদের সাথে।
এবং আপনাদেরকে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আমাদের ইসলামের এই ধরনের কাজ যেগুলো আছে, যেগুলো সামনে ফুটিয়ে তুললে আমাদের দেশবাসীর উপকার হবে, ইসলামের উন্নতি হবে, সেটা করতে জন্য আমরা সমর্থ হই। আমরা এই পাশে আপনাদের কাছে কামনা করি। আর পাশাপাশি আপনাদের কাছে দোয়া চাই, আমাদের আগামী হজ মৌসুম কাজ চলছে, সুন্দর সুষ্ঠুভাবে চলছে, কোনো রকম অসুবিধার সৃষ্টি নাই। অনেকেই পত্রিকাতে অনেক কথা কিন্তু ইতিমধ্যে লিখেছেন, তাদেরকে বলতে চাই, সময় না হতেই যদি বলেন যে কাজটি কেমন হলো, এমন হলো, অমন হলো, কথা যখন লেখেন, একটু আপনাদেরকে চিন্তা করা উচিত যে আমরা কিন্তু গত বছর দেখেছেন, গত বছর দুই তিনবার ওদের পত্রিকাতে লেখালেখি হয়েছে, এবার আবার অনেকবার লেখালেখি হয়েছে। কিন্তু আসলে বিষয়টা কিন্তু তেমন নয়। আমাদের তো একটা সিস্টেম আছে, সময় আছে, ওই সময়ের মধ্যে শেষ করতে হয়। আমরা সেই সময়ের মধ্যে সমস্ত কাজ শেষ করতে ইনশাআল্লাহ সমর্থ হয়েছি। আপনাদের কাছে দোয়া চাই, এবারও
সামনে যান, সামনে যান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের প্রচেষ্টার প্রথম পৃষ্ঠা উন্মোচিত হলো। মাননীয় মন্ত্রী মহোদয়কে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এই কর্মযজ্ঞের ভবিষ্যৎ পদক্ষেপগুলোতে আমরা মাননীয় মন্ত্রী মহোদয়ের অভিভাবকত্ব কামনা করি। আল্লাহ আমাদের সকলকে এবং আমাদের এই মেহনতকে কবুল করুন, আমিন। জন্য বিনীত অনুরোধ করছি আজকের সভাপতি হযরত আব্দুল হক সাহেব।